বন্ধুরা, তোমরা কি কখনো সিঙ্কে এরকম পেপসোডেন্ট দিয়ে দেখেছো কি হয়? আর তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু প্রতিদিনের মতো নিয়ে এসেছি আজকেও কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো আমার এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু কাজকে অনেকটাই সহজ করে দেবে। তোমাদের প্রতিদিনের কাজগুলোকে কিন্তু ঘন্টার কাজ একেবারেই কিন্তু মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই দেখাই। তো বন্ধুরা, আমাদের কিচেনে এই যে যে চামচগুলো থাকে, যে চামচগুলো আমরা সবসময় ব্যবহার করে থাকি, অনেক সময় দেখা যায় কিচেনের যে স্ল্যাবগুলো আছে তার উপর দিয়ে কিন্তু এই চামচগুলো এদিক সেদিক কিন্তু ছড়ানো ছেটানো থাকে। তারপরে কিন্তু আমাদের টাকা দিয়ে একটা চামচ দানিও কিন্তু আমাদের কিনতে হয়। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে দেখাবো। বাড়িতে বসেই তোমরা এরকম খালি যে কৌটাগুলো থাকে, তো সেই কৌটাগুলো ফেলে না দিয়ে তোমরা কিছুদিন এই কৌটাগুলোকে কিন্তু ব্যবহার করতে পারবে। তো সেটা কী দিয়ে চলো দেখে নিই। তো এখানে দেখো আমি একটা ছুরি কিন্তু আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তো ছুরিটা কিন্তু আমার অলরেডি গরম হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সেই গরম ছুরিতে দেখো কৌটার যে ঢাকনাটা আছে তার উপরে কিন্তু দেখো আমি এইভাবে হচ্ছে ছুরিটা দিয়ে কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি, মানে হচ্ছে ছিদ্র করে নিয়েছি। তারপর কি করছি দেখো, এই যে যে চামচগুলো আছে, যে চামচগুলো আমরা সবসময় ব্যবহার করে থাকি কিন্তু আমরা কোনো কিছুর ভিতরে রাখতে পারছি না, এগুলো কিন্তু ছড়ানো ছিটানো থাকছে। তো সেগুলো আমরা কি করব, আমরা কিন্তু দেখো খালি যে কৌটাগুলো থাকে সেই কৌটাগুলোর কিন্তু এখানে একটা ব্যবহার করে আমি কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার কিন্তু তৈরি করে নিয়েছি। এটার ভিতরে কিন্তু তোমরা এরকম করে যে রেগুলার যে চামচগুলো তোমরা ইউজ করে থাকো সেই চামচগুলো কিন্তু এইভাবে রেখে দিতে পারো। দেখো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তোমরা কিন্তু কিচেন স্ল্যাবের উপরেও কিন্তু এইভাবে সুন্দর করে সাজিয়েও কিন্তু রেখে দিতে পারো। তো চলো বন্ধুরা, তারপর চলে যাবো আমার পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো, আমরা তো যখন তেলের পট থেকে আর কি তেলটা যখন নিয়ে রান্না করে থাকি, যখন দেখো এই যে নিচে অনেকটা তেল কমে যায় বা হচ্ছে অনেকে কিন্তু আবার তেলের পট থেকে কিন্তু সুন্দর একটা জারেও কিন্তু তেলটা রাখে, পটের থেকে কিন্তু তেলের জারটা থেকে কিন্তু তেলটা নিতে খুবই সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে দেখো তেলটা যখন এরকম বোতলের কমে আসে তখন কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন রান্না করে থাকি, যখন তেলটা শেষ হয়ে যায় তখন কিন্তু নিচে অনেকটা তেলে কিন্তু থেকে যায়, সেটা কিন্তু অপচয় হয়। আর আমরা কিন্তু খুবই ব্যস্ততার কারণে তেলের নিচে যে তেলটুকু থাকে, মানে তেলের বোতলের নিচে যে তেলটুকু থাকে সেটুকু কিন্তু আমরা ধৈর্য সহকারে কিন্তু মানে দিতে পারি না। তো তোমরা কি করবে দেখো, তোমরা যখন এরকম তেলের জারটাতে তেলটা রেখে দেবে বোতল থেকে, তখন এটাকে জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে এরকম একটু ভুট করে রেখে দেবে। তারপরে দেখো এমনিতেই কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু দেখো তেলের যে পটটাতে যতটা পরিমাণ তেলটা আছে সেটা কিন্তু একেবারে বের হয়ে যাবে। আর বন্ধুরা, বর্তমান তেলের যে দাম বেড়েছে সেক্ষেত্রে কিন্তু আমাদের এক ফোঁটা তেলও কিন্তু আমাদের কাছে কিন্তু খুবই মূল্যবান। তাই অপচয় না করে আমরা কিন্তু এইভাবে পটের থেকে কিন্তু প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় তেল কিন্তু আমরা এরকম জারের ভিতর কিন্তু নিয়ে নিতে পারবো। তাহলে দেখবে যে তেলের পটে কিন্তু কখনোই কিন্তু তেল থাকবে না। দেখো অবশিষ্ট কিন্তু কোনো তেলই কিন্তু এখানে নেই। আশা করবো এই টিপসটিও তোমাদের উপকারে আসবে।
এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই ঢাকনা নিয়ে। দেখো এরকম ঢাকনা কিন্তু আমরা আমাদের কিচেনে অবশ্যই রেখে থাকি। যে কোনো তরি তরকারি রান্না করার সময় আমরা কিন্তু এরকম ঢাকনা দিয়ে কিন্তু আমাদের তরি তরকারিগুলো কিন্তু ঢেকে ঢেকে রান্না করি। তো অনেক সময় দেখা যায় এরকম ঢাকনা দিয়ে তরি তরকারি ঢাকতে ঢাকতে দেখো ঢাকনার উপরে উঠে আসে বা ঢাকনাটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে থাকে। এটা কিন্তু অনেক সময় আছে, যেহেতু এটা গ্লাসের, তো সেহেতু কিন্তু অনেক সময় এটার ময়লা কিন্তু অনেকটাই বসে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কিভাবে এই গ্লাসটাকে খুব সহজেই মুছে নিতে পারবে বা হচ্ছে ক্লিন করে নিতে পারবে, সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি সামান্য পরিমাণে কিন্তু বেকিং সোডা দিয়ে দিয়েছি আর এক টুকরো লেবুর রস দিয়ে কিন্তু ভালো করে দেখো লেবুর টুকরোটা দিয়েই কিন্তু আমি তোমার যে ঢাকনাটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে দেখো আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি কোনো রকম কোনো মাজনির এখানে ইউজ করব না, এখানে জাস্ট আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, কারণ যেহেতু এটা ঢাকনার দেখো এই যে সাইডের দিকটায় কিন্তু অনেক খাবারের টুকরো কিন্তু অনেক সময় লেগে থাকে, আর এটা কিন্তু যে কোনো মাজনিতে যখন পরিষ্কার করতে যাবে তখন কিন্তু ওই ময়লাটা কিন্তু বের হয় না। তো এরকম একটা যদি তোমরা ব্রাশ দিয়ে নিতে পারো তাহলে দেখবে এই ঢাকনার ময়লাগুলো কিন্তু ইজিভাবেই চলে যাবে। তোমাদের এই গ্লাসের ঢাকনাগুলো কিন্তু পরিষ্কার করতে তোমাদের খুবই সুবিধা হবে। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি এই ঢাকনাটা একটু ধুয়ে দেখিয়ে দিই। দেখো আমার ঢাকনাটা কতটা চকচকে হয়ে গিয়েছে। তোমরাও কিন্তু বন্ধুরা একটু পরিমাণে লেবু আর একটু পরিমাণে বেকিং সোডা দিয়ে কিন্তু তোমাদের এই ঢাকনাটাকে যে কোনো একটা ব্রাশের সাহায্যে কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারো। তো চলো বন্ধুরা, চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে যে প্যান্টগুলো থাকে, যে প্যান্টগুলোতে আসলে এরকম চেন থাকে বা যে কোনো তোমার সোয়েটারেও এরকম যে চেনগুলো থেকে থাকে বা ব্যাগে যে চেনগুলো থেকে থাকে, অনেক সময় দেখা যায় দেখো চেনগুলো কিন্তু এরকম করে কিন্তু খুব সহজে কিন্তু চেনগুলোকে টানা যায় না, কারণ অনেক সময় কিন্তু বেশি দিন ধরে এরকম চেন যদি আটকানো থাকে বা খোলা থাকে, যেটা আর কি সচরাচর ব্যবহার করা হয় না, সেটা কিন্তু অনেক সময় আটকে যায় বা হচ্ছে জং ধরে যায়, এরকম কিন্তু হয়ে থাকে। তখন কিন্তু চেনটা টানতে আমাদের কিন্তু খুব প্রবলেম হয়ে থাকে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যদি ওরকম শক্ত হয়ে যায়, তোমরা যদি চেনটা টানতে যদি ইজি না হয়, তোমরা কিন্তু মাঝে মধ্যে দেখো এরকম একটুখানি ভ্যাসলিন তোমরা চেনের উপরে জাস্ট একটু লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পরে যদি তোমরা এটাকে টান দাও তাহলে কিন্তু এটা ইজিভাবে খুলে যাবে। আর বন্ধুরা, তোমরা যদি সপ্তাহে 1 থেকে 2 বার যদি এরকম একটু ভ্যাসলিন যে কোনো চেন নালা জিনিস যদি তোমরা ব্যবহার করে থাকো, সেখানে যদি দিয়ে থাকো, তাহলে দেখবে যে কখনোই কিন্তু তোমাদের এই চেনটা একেবারে আটকে যাবে না, আর কখনোই কিন্তু তোমাদের কষ্ট করে কিন্তু এই চেনটাকে কিন্তু খোলা লাগবে না। আশা করব টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এবারে টিপস হবে এই চায়ের কাপ নিয়ে। দেখো, আমরা কিন্তু অনেক সময় আছি চা খেয়ে চায়ের কাপটা কিন্তু সাথে সাথে কিন্তু অনেকে আছে ধুই না, এরকম অভ্যাস কিন্তু অনেকেরই থেকে থাকে। তো কি হয়, চা খেয়ে যদি চার কাপটা সাথে সাথে ধোয়া না হয় তাহলে কিন্তু চায়ের যে একটা লিকার আছে সেটা কিন্তু কাপে লেগে থাকে। আর বিশেষ করে যদি চায়ের ভিতরটা এরকম সাদা হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেই দাগটা কিন্তু একেবারেই ওঠে না। তো বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে বলে রাখবো যে তোমরা যখন চাটা খাবে জাস্ট উপর থেকে জলটা দিয়ে একটু যদি ধুয়ে নাও তাহলে কিন্তু তোমাদের কাপ পরিষ্কার করতে আর কিন্তু কোনো রকম কোনো কষ্ট হবে না। তো যদি তোমাদের চায়ের কাপে দাগ লেগে থাকে তাহলে তোমরা কিভাবে পরিষ্কার করবে দেখো, এই যে চায়ের কাপের ভিতরে দিয়ে দিয়েছিলাম প্রথমে আমি একটু বেকিং সোডা, আর এবার দিয়ে দিয়েছি হচ্ছে আমি এক টুকরো লেবুর রস, আর লেবুর খোসাটা দিয়েই হচ্ছে আমি দেখো চায়ের কাপটাকে কিন্তু খুব ভালোভাবেই ক্লিন করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো মাজনিয়া কিন্তু আমার ব্যবহার করা লাগে নাই। তো তারপরে দেখো চায়ের কাপটা ধুয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর চকচকে চকচকে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো, এই যে আমার যে বেসিনটা দেখতে পাচ্ছ এই বেসিনে কিন্তু আমরা রোজ হাত ধুয়ে থাকি খাবার খাওয়ার পরে। আর যেহেতু আমাদের হাতে হলুদ জাতীয় খাবার থাকে আর সেই খাবার এরকম যদি বেসিনে পড়ে সেটা কিন্তু অনেকটাই হলুদ হলুদ হয়ে থাকে। তোমরা হয়তো একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবে যে আমার বেসিনটা কিন্তু কতটা হলুদ হলুদ হয়েছে। তো এটা কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বিধায় কিন্তু আমি বেসিনটা ক্লিন করছিলাম না, তো তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি আমার এই বেসিনটা কীভাবে ক্লিন করব, এই হলুদ বেসিনটা। তো এখানে দেখো আমি সামান্য পরিমাণে দুই পাশে একটু টুথপেস্ট লাগিয়ে নিয়েছি, আর এবার দেখো আমি এরকম একটা কিন্তু মাজনি নিয়ে এসেছি। তো সেটা দিয়ে একটু দেখো ঘষে তোমাদেরকে জাস্ট আমি একটু প্রমাণ দেখিয়ে দিচ্ছি। দেখো ওই পাশটা হচ্ছে হলুদ আর এই পাশটা আমি দেখো টুথপেস্ট দিয়ে সামান্য একটু ঘষার কারণে কতটা চকচকে হয়েছে। আমি কিন্তু এটা তোমাদেরকে একেবারে কিন্তু লাইভ করেই দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু কোনোভাবে ভিডিওটা কাটছাট করছি না, আমি জাস্ট দেখিয়ে দিলাম ওই পাশটা কতটা হলুদ ছিল আর আমার এই পাশটা টুথপেস্ট দিয়ে কিন্তু মাজার কারণে কতটা চকচকে হয়ে গিয়েছে। দেখো আমি কিন্তু এখনও ওই সাইডটা কিন্তু ভালো করে আর কি মেজে পারিনি। তো তারপরেও দেখো ওই সাইডটা কতটা হলুদ আছে আর এই সাইডটা দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার দেখো প্রত্যেকটা জায়গা যদি তোমরা এইভাবে সামান্য একটু টুথপেস্ট লাগিয়ে তারপরে যদি তোমরা এইভাবে একটু দেখো তোমাদের বেসিনটা যদি পরিষ্কার করতে পারো কতটা চকচকে হয়ে যাবে তোমরা ভাবতেও পারবে না। আর এটা কিন্তু একেবারে নতুন একটা বেসিনের মতো কিন্তু হয়ে যাবে। তোমাদের হাজার তেল লেগে থাকুক বা হাজার কিন্তু তোমাদের হলুদ লেগে থাকুক, জাস্ট একটু তোমরা টুথপেস্ট দেবে আর দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু সপ্তাহে তোমরা 1 থেকে 2 দিন কিন্তু তোমাদের বেসিনটা পরিষ্কার করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিতে একেবারে ভুলবে না।